নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তো Chicken Razala আসল রেসিপি জানেই না, তা ওই কারণেই আমরা চলে এসেছি আজকে Chicken Rezala recipe নিয়ে। তো বেশি কথা খরচা না করে চলে আসি আমরা কিভাবে বানিয়েছি সেই নিয়ে। তো সবার প্রথমে আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা, পোস্ত বাটা আর মাংস নিয়ে। আপাতত মোটামুটি সব সামগ্রী রেডি হয়ে গেছে। এবার চলে আসি চটপট রান্না নিয়ে। প্রথমে কড়াই চাপিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে দেওয়া হবে পরিমাণ মতো সর্ষের তেল। এবার দিয়ে দেওয়া হবে দুটো শুকনো লঙ্কা। কুচি করা রসুন দিয়ে ভালোভাবে হালকা করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। এইগুলো ভালোভাবে হালকা।
এবার গ্রেভি তৈরি, এর মধ্যে দিয়ে দেবো মাংসগুলো। মাংসটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলে কিন্তু আপনাদের অর্ধেক রেসিপি রেডি। আমরা কিন্তু এই রান্নাটা করতে করতে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। এবার আমরা এইভাবে শুধু চাপা দিয়ে রেখে দেবো। এই চাপা দেওয়াতেই আস্তে আস্তে কিন্তু মাংস নিজের জলটা ছাড়তে থাকবে। আমরা কিন্তু আলাদা করে জল দেবো না, শুধু আমাদের একটাই কাজ হবে কিছুক্ষণ অন্তর অন্তর ঢাকনাটা খুলে খুলে নেড়ে দেওয়া। দেখতেই পারছেন আমি যখন চাপা দিয়েছিলাম আমি কিন্তু কোনো রকম জল দিইনি, কিন্তু এখন অনেকটাই জল বেরিয়ে গেছে। চাপা দেওয়ার পর আরও জল বেরিয়ে যাবে। এইভাবে চাপা দিয়ে নাড়তে নাড়তে মাংস সিদ্ধ হয়ে গেলে আপনাদের রান্না হয়ে যাবে। আমাদের বাড়িতে কিন্তু বরাবরই আদা বাটাটা সবার শেষে দেওয়া হয়, কারণ আগে তেলের মধ্যে দিয়ে দিলে একটা তিতো ভাব চলে আসে, তাই আমিও এখানে শেষে দিয়েছি। এখন আপাতত আর সেরকম কিছু কাজ নেই, এখন শুধু একটাই কাজ, কিছুক্ষণ পর পর এটাকে ঢাকাটাকে খুলতে হবে আর হালকা হালকা করে নাড়তে হবে। আমি কিন্তু যতবার খুলেছি ততবার কিন্তু দেখিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একবারও জল দিইনি, কিন্তু আস্তে আস্তে কতটা জল বেরোচ্ছে মাংস থেকে।
ব্যাস, মোটামুটি মাংস সিদ্ধ হয়ে এসেছে। এবার আমরা হালকা নাড়াচাড়া করে মাংসটা নামিয়ে নেব। মনে রাখবেন, এই যে চাপা দিয়ে প্রসেসটা, এটা কিন্তু একটুখানি বেশি টাইম লাগবে, মোটামুটি আধা ঘন্টা কিন্তু আমার এখানে টাইম লেগেছে। আর এটা মাথায় রাখবেন, যত চাপা দিয়ে দিয়ে হালকা হালকা করে নাড়তে থাকবেন, মাংসটা কিন্তু ততটাই সিদ্ধ হবে। আমার রান্না আপাতত কমপ্লিট। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একখানা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়েন। এর আগেও আমি রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন নিয়ে এসেছিলাম, তো আজকে এসেছি সেম রেস্টুরেন্ট স্টাইলের চিকেন রেজালা নিয়ে। আপনারা বাড়িতে সবাই এভাবে ট্রাই করে দেখবেন আর খেতে কেমন হয় আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।